আমি তখন ছোট, ছেলেবেলা বলা যায় আমার। তো সে সময় একদিন শুনলাম যে আমাদের পাড়াতুতো রমা দিদির বিয়ে। তো রমা দিদি আমাদেরকে খুব ভালোবাসতো, মজার মজার গল্প বলতো। আমি আর আমার ভাই অনেক প্ল্যান করছিলাম যে রমা দিদির বিয়েতে কিভাবে সাজবো, কি ড্রেস পরবো। তো সেদিনটা ছিল রমা দিদির বিয়ের দুদিন আগে, শীতের একটা রাত। আমরা সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ ভোরের দিকে দরজায় একটা ঠক ঠক শব্দ। আমরা তো সবাই হুড়মুড়িয়ে উঠলাম এবং বাবাও উদ্গ্রীব কণ্ঠে বলতে থাকলেন যে কে ওখানে? দরজার ওপাশ থেকে শব্দ এলো যে দাসবাবু, দরজাটা খুলুন, আমি রায়বাবু বলছি, ভীষণ বিপদ, রমার বিয়েটা বোধহয় ভেঙেই গেল। তো বাবা তো তড়িঘড়ি করে দরজাটা খুললেন। তো খোলার পর জানতে চাইলেন যে কি হয়েছে। তো ঘটনাটা যেটা জানা গেল যে রমা দিদিকে পাকা দেখার সময় যারা দেখতে এসেছিলেন তারা ছিলেন রমা দিদির হবু শ্বশুর শাশুড়ি এবং তার হবু স্বামী। ফর্সা লাজুক রমা দিদিকে দেখে তাদের তো ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল। বিয়ের দিন ক্ষণ স্থির হয়ে যায় এবং আশীর্বাদও হয়ে যায়। কিন্তু এই <clears throat> বিয়ে যেদিন ধার্য হয়েছিল <clears throat> তার 2-3 দিন আগে রমা দিদির বাবার কাছে একটা ফোন আসে তার রমা দিদির শ্বশুরের তরফ, হবু শ্বশুরের তরফ থেকে, যে এই বিয়ে তিনি দেবেন না, কারণ তিনি লোক মারফত জানতে পেরেছেন যে রমা দিদির <clears throat> একটা চোখ পাথরের। <clears throat> তো আসলে পাথরের ছিল না, রমা দিদির একটা চোখ ছিল সামান্য টেরা। যে কোনো কারণেই হোক যখন পাত্রপক্ষ দেখতে এসেছিল তখন রমা দিদি হয়তো মাথাটা নিচু করে থাকায় তারা সেটা বুঝতে পারেননি। এতে কোনো পক্ষেরই হয়তো ঠিক দোষ ছিল না। তবে <clears throat> একটা চোখ পাথরের বলে যেটা জানিয়েছিল সেটা রমা দিদিরই বাবার কোনো এক শত্রু, পাড়ার শত্রু, যিনি রমা দিদির বাবাকে <clears throat> একদমই পছন্দ করতেন না, তিনি হয়তো এটা বলেছিলেন। তো যাই হোক, রমা দিদির বাবা তো প্রচুর অনুনয় বিনয় করে তার হবু শ্বশুরের কাছে যে বিয়েটা ভেঙে না দেবার জন্য, কিন্তু তিনি কোনো কথা শুনতেই নারাজ যে তিনি এই বিয়ে রাজি, কিছুতেই তিনি এই বিয়েতে রাজি নন, তা টেরাই হোক বা তার পাথরের চোখই হোক, যাই হোক। তো কোনো উপায়ন্তর না দেখে বাবা রমা দিদির বাবাকে নিয়ে পাত্রের কাছে যান। তো ছেলেটি সত্যি ভীষণ ভালো মনের মানুষ ছিল এবং সে মেরুদণ্ডহীন ছিল না। সে সব শুনে বলে যে সে এসবের কিছুই জানে না, তবে বাবা যাই বলুক বলুন, আর মেয়ের চোখ টেরাই হোক বা তার পাথরেরই হোক, এই সময় বিয়ে ভেঙে দেওয়া কোনো যুক্তিযুক্ত নয়। কারণ রমা দিদির বাবা পাত্রকে জানান যে তিনি ভীষণই বিপদে পড়ে গেছেন, কারণ তার ম্যারেজ হল বুকিং হয়ে গেছে, সব আত্মীয় স্বজনদের কার্ড দেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু অর্ডার দেওয়া হয়ে গেছে, আর মেয়ের মুখের দিকে তিনি তাকাতে পারছেন না। তো পাত্র জানায় যে না, যাই হোক না কেন, মেয়ের চোখ টেরাই হোক বা সেক্ষেত্রে তার পাথরেরই হোক, যাই হোক না কেন, তার এই মেয়েই পছন্দ এবং তিনি এই মেয়েকেই বিয়ে করবেন। তো নির্দিষ্ট দিনে রমা দিদির বিয়ে হয়ে যায় এবং সেই বিয়ের সময় যখন স্বামী সিঁদুর সিঁথিতে ওঠে, তো রমা দিদির সেই যে উজ্জ্বল হাসি মুখটা আজও আমার স্মৃতিতে জ্বলজ্বল করছে। আর রমা দিদি আজও খুব সুন্দরভাবে সুখে সংসার করছে।